আসসালামু আলাইকুম, BD Survey Problems and Solution channel থেকে আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো একটি ডিভাইস নিয়ে, একটি ডিজিটাল ডিস্টেন্স মিটার নিয়ে। যারা রুম মেজারমেন্ট বা বিভিন্ন বিল্ডিংয়ের মেজারমেন্ট, ভিতরের মেজারমেন্ট করতে চান তাদের জন্য এটি খুবই সহায়ক হবে। এই যে আমার হাতে একটি দেখতে পাচ্ছেন, এই যে লেজার ডিস্টেন্স মিটার, এটা দিয়ে আমরা রুমের বা যে কোনো জিনিস হাইট মাপতে পারবো, ডিস্টেন্স মাপতে পারবো। সাধারণত লেজার আছে যেহেতু রুমে হলে এটা ক্লিয়ার দেখা যায়। তো এই যে দেখতে পাচ্ছেন এটি একটি মেশিন, এই যে লেজার ডিস্টেন্স মিটার 100 মিটার, মডেল হচ্ছে LM 100। তো এটা আমার থেকে 4000 টাকা নিয়েছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমরা প্রথমে যে অন করে নিব, এই যে ডিস্টেন্স, এটাতে ক্লিক করলে হবে রেড বাটনে, দেখুন চলে আসলো। এই যে দেখতে পাচ্ছেন লেজার। তো আমার এখানে আপনারা এই যে দেখুন এখানে এই যে আমাদের এখানে দেখেন distance 1.380, আপনারা এটা দেখতে পাচ্ছেন। এই যে আর ডিস্টেন্সটা দেখাচ্ছে এই যে মেশিনের ঠিক এইখান থেকে, এই কর্নার শেষ থেকে দেখুন এই যে এখানে এখানে বুঝিয়ে দিয়েছে আপনি কোত্থেকে নিতে, আপনি যদি সামনে থেকে নিতে চান সামনে থেকেও নিতে পারবেন। এই যে আমি আপনাদের উপরের একটি ডিস্টেন্স দেখাই, দেখুন উপরের দিকের এই যে দেখুন উপরের দিকে লেজারটা ডাবল ক্লিক করলে দেখুন আমার এখানে যে ফ্লোরের হাইট দেখাচ্ছে 2.910, মানে কত 9 ফিটের কাছাকাছি। এই যে একটা খুবই স্মুথ একটা জিনিস, আপনি যে আমি এখানে রাখলাম, এখান থেকে ডিস্টেন্সটা এখান থেকে দেখাবে, এখানে ক্লিক করলাম এই যে রেড বাটনে, দেখুন 0.566। এভাবে আমরা খুব সহজেই ডিস্টেন্স বের করতে পারবো। তো ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করবেন এবং লাইক করবেন। ধন্যবাদ সবাই।